আজকে অভ্যাস করব বৃক্ষাসন। বৃক্ষাসন নিয়মিত অভ্যাস করলে শারীরিক ও মানসিক বিকাশ খুব ভালোভাবে হয়ে থাকে। মানসিক একাগ্রতা বৃদ্ধি করতেও ভীষণভাবে সাহায্য করে। এই আসনটি অভ্যাসের সময় শরীরের বেশিরভাগ মাংসপেশির মধ্যে স্ট্রেচ হয়, যার ফলে মাংসপেশি সুদৃঢ়, নমনীয় এবং শক্তিশালী হয়ে ওঠে আর সমস্ত শরীরের ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে হয়। বাচ্চারা যদি নিয়মিতভাবে এই বৃক্ষাসন অভ্যাস করে তাহলে তাদের মানসিক এবং শারীরিক বিকাশ খুব ভালোভাবে হয়, মানসিক একাগ্রতা বৃদ্ধিতেও ভীষণভাবে সাহায্য করে। পাকা পা রোগ নিরাময়ে সাহায্য করে, পায়ের স্নায়ুপেশিকে সুদৃঢ় এবং বলবান বানাতেও সাহায্য করে।
দুই পা জোড়া করে দুই হাত শরীরের পার্শ্বভাগে রেখে সোজা অবস্থায় দাঁড়াতে হবে। ডান পাকে হাঁটু থেকে ভেঙে ডান হাতের সাহায্যে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরে বা হাঁটুর ওপর এভাবে রাখতে হবে। এই সময় লক্ষ্য রাখতে হবে গোড়ালি যেন বা কুঁচকির সাথে টাচ অবস্থায় থাকে আর ভাঁজ করা পা যেন সামনের দিকে এগিয়ে না যায়। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত কাঁধের সমান্তরালে এনে হাতের পাতা উপর দিকে করে দুই হাত মাথার উপরে এভাবে তুলতে হবে। এই অবস্থায় সামনের দিকে একটি নির্দিষ্ট বিন্দুতে দৃষ্টি আবদ্ধ করে রাখতে হবে। সাধ্য অনুসারে হোল্ড করে থাকবে, ধীরে ধীরে হোল্ড করার সময় বাড়াতে হবে। এই আসনে হোল্ড করার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। শ্বাস ছাড়তে ছাড়তে হাত নাবাতে হবে এবং ডান হাতের সাহায্যে ডান পাকে এভাবে নাবিয়ে দিতে হবে। ঠিক একইভাবে বাঁ পায়েও অভ্যাস করতে হবে। বাঁ পা হাঁটু থেকে ভেঙে বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরে ডান হাঁটুর ওপরে এভাবে রাখতে হবে বাঁ পায়ের পাতাকে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাত কাঁধের সমান্তরালে এনে হাতের পাতা উপর দিকে করে মাথার উপরে তুলতে হবে। সাধ্য অনুসারে হোল্ড করতে হবে। প্রথম প্রথম ধীরে ধীরে সময় বাড়াতে হবে। এই আসনে হোল্ড করার কোনো সময়সীমা নেই, যে যতক্ষণ হোল্ড করতে পারবে করবে। হোল্ড করার পর ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে হাত আবার আগের অবস্থায় এনে বাঁ হাতের সাহায্যে পাকে নিচে নামিয়ে দিতে হবে।
হোল্ড করার সময় দৃষ্টি সামনের দিকে একটি নির্দিষ্ট বিন্দুতে আবদ্ধ করে রাখতে হবে। এই আসনটি অর্থাৎ বৃক্ষাসন সবাই অভ্যাস করতে পারবে। প্রথম প্রথম বৃক্ষাসন অভ্যাসের সময় ওয়াল সাপোর্টের মাধ্যমেও করা যেতে পারে, অর্থাৎ শরীরের পেছনের অংশ, পিঠ আর হিপ দেওয়ালের সাথে হেলান দিয়েও অভ্যাস করা যেতে পারে ব্যালেন্স আসার জন্য। 2-1 সপ্তাহ এভাবে ওয়াল সাপোর্টের মাধ্যমে অভ্যাস করার পর যখন ব্যালেন্স চলে আসবে তখন সাপোর্ট ছাড়াই অভ্যাস করা যাবে। অভ্যাসের সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে পা ভাঁজ করা অবস্থায় পায়ের গোড়ালি যেন এভাবে কুঁচকি স্পর্শ করে থাকে এবং ভাঁজ করা পায়ের হাঁটু যেন কাঁধের সমান্তরালে থাকে, সামনের দিকে এগিয়ে না যায়।